আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আজও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ এর উদ্বোধনীয় পরীক্ষামূলকভাবে ট্রেনিং চলছে, দেখতেই থাকুন মানিকগঞ্জের ঐতিহ্যবাহী। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি একটি ইসলামিক চ্যানেল। এই চ্যানেল থেকে প্রাকৃতিক কিছু দৃশ্য আপনাদের মাঝে আমি ক্ষুদ্র একজন ইউটিউবার এটা আপনাদের মাঝে উপস্থাপনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার আশপাশে ব্রিজের উপরে ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য মানুষ ভিড় করছে। আপনারাও আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন নিত্য নতুন প্রাকৃতিক কিছু দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই কামনা জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।